দুইটি দুইটি সময় সময় ঘুমালে আপনি ফকির হয়ে যাবেন এই ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আমরা অনেক সময় এমন কিছু টাইমে ঘুমিয়ে থাকি যে সময় ঘুমাতে নেবেজি ইসলি নিষেধ করে দিয়েছেন এই সময় যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে আমাদের ঘর থেকে বরকত উঠে যাবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে

এখন যদি কোনো বান্দা সেখানে ঘুমিয়ে থাকে ফজরের সময় তাহলে কিন্তু তার ঘরের ভিতরে বরকত নিয়ে যাওয়া হয় না সেগুলো জঙ্গলে জঙ্গলে নিয়ে হিংস্র যে সমস্ত প্রাণীরা আছে তাদেরকে দিয়ে দেওয়া হয় শুধু তাই নয় বুখারি শরীফের হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের ব্যাপারে যাতে করে বরকত হয় এই জন্য দোয়া করেছেন তিনি দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা কবুল করে নিয়েছে। অনেকের ঘরে বরকত হয় না এর কারণ হচ্ছে যে ফজরের সময় সে ঘুমিয়ে থাকে যার কারণে তার ঘর থেকে দারিদ্রতা যায় না দরিদ্রতা দূর হয় না অভাব অনটন লেগেই থাকে টাকা ইনকাম করে ঠিকই কিন্তু অভাব অনটন যায় না সে ফজরের সময় ঘুমিয়ে থাকে এই জন্য এই অবশ্যই ফজরের সময় ঘুমানো যাবে না এবং ফজরের পরেও ঘুমাবেন না অনেক সময় কিছু মানুষ আছে ফজরের নামাজ পড়ে তারপর আবার ঘুম না এই সময় আপনি আমল করেন কিছুক্ষণ পরে ঘুমান এটাকে নামাজ নবীজি সাল্লা ইসলাম পড়তেন এই সময় একটু হাঁটাহাটি করেন বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান বলছে এই সময়ে যদি আপনি হাঁটাহাটি করেন এই ওয়েদারটা আবহাওয়াটা যদি আপনার গায়ে লাগান তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এজন্য আর এই সময়টা হচ্ছে মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত থাকে যেহেতু মুনাফিকরা ফজরের নামাজ পড়তে আসে না এজন্য আসুন আমরা ফজরের সময় ঘুমাবো না আল্লাহ ইসলাম এটা নিষেধ করে দিয়েছেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মাগরিব থেকে নিয়ে এসা পর্যন্ত এই সময়টা আমরা ঘুমাবো না তাহলে কিন্তু যদি কোনো ব্যক্তি ঘুমায় তাহলে সে দারিদ্র হয়ে যাবে তার উপরে কিন্তু অভাব অনটন লেগেই থাকবে নবীজি সাল্লাই সাল্লামের হাদিস এসেছে যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে ঘুমিয়ে যায় আল্লাহ রসুলাম তার উপরে লানত করেছেন রসুল সাল্লা সাল্লাম মাগরীবের নামাজের পরে ঘুমাতেন না কোনো সাবি নামাজের পরে ঘুমাতেন না ইশারের নামাজের পরে ঘুমাতেন মাগরিবের নামাজের পরে ঘুমাবেন না হ্যাঁ যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে কোনো ব্যক্তি যদি সারাদিন সফর করেছে সেটা ভিন্ন বিষয় কিন্তু কিছু মানুষ অভ্যাস অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে মাগরিবের নামাজের পরে সে ঘুমিয়ে থাকে মাগরিবের নামাজের পরে ঘুমাবেন না হাদিসের ভিতরে এসেছে মাগরিবের নামাজের পরে ঘুমানো এটা সাহাবায়ে কেরাম করতেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া মাগরিবের নামাজের পরে ঘুমাতেন না হ্যাঁ তিনি তাড়াতাড়ি এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন কিন্তু আমরা মাগরিবের নামাজ পড়ে একটু ঘুমাই আবার দেখা যাচ্ছে সারা রাত ধরে আমরা ফোন ইউজ করে থাকি বিভিন্ন ভাবে আমরা অন্য কিছু ব্যবহার করে থাকি এই দুইটি সময় ঘুমানো থেকে আমরা বিরত থাকবো দুইটি সময় যদি ঘুমাই তাহলে কিন্তু দরিদ্রতা চলে আসবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ফজরের সময় ঘুমানো যাবে না ফজরের পরে ঘুমানো যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে গ্রীবের নামা আছে পরে এসা পর্যন্ত